বিদ্যালয়।
কোন জায়গায় অবস্থিত এটা?
এটা পশ্চিম মেদিনীপুরের সদর নর্থ সার্কেলের মধ্যে।
আচ্ছা, আপনার কতজন টিচার বা এই স্কুলে আছে?
বর্তমানে টিচার আমি একজন, এপ্রিল মাস থেকে একলাই চালাচ্ছি, আর স্টুডেন্ট হচ্ছে 36 জন।
আচ্ছা, তাতে যে আপনি একজন অনুযায়ী করছেন, তাতে অসুবিধা কী হচ্ছে আর সুবিধা কী হচ্ছে?
সুবিধা তো সেরকম কিছু নেই, একজন টিচারে কি আর স্কুল চালানোর কোনো সুবিধা হয়?
হুম।
হয় না, অসুবিধাটাই বেশি। একার পক্ষে এতগুলো স্টুডেন্টের, ধরুন আমাদের শিশু শ্রেণী থেকে ক্লাস 4, পাঁচখানা ক্লাস, তো পাঁচটা ক্লাসের স্টুডেন্টদের পড়ানো, পঠন পাঠন একার পক্ষে যথেষ্টই কষ্টদায়ক।
রুম কটা রয়েছে?
রুম আমাদের রয়েছে, চারখানা রুম আছে, কিন্তু টিচার নেই।
আর এদের সুবিধা অসুবিধা, খাওয়া দাওয়া, মিড ডে মিল এরকম?
খাওয়া দাওয়া, মিড ডে মিল ওই সবই আমাকেই বাজার ঘাট করে নিয়ে আসতে হয়। বাচ্চাদের পড়াশোনা প্লাস অফিসিয়াল কাজ একার পক্ষে করা।
তো আপনি তো।